কল্পনা করুন, একটি সম্পূর্ণ বসতি, একশো পনেরো জন মানুষ, শিশু, নারী, পুরুষ, সবাই হঠাৎ উধাও হয়ে যায়। কোনো লড়াই নেই, কোনো মৃতদেহ নেই, এমনকি কোনো প্রমাণও নেই। এটা কোনো গল্প নয়, এটা ইতিহাসের সবচেয়ে বড় রহস্যগুলোর একটি। আজ আমরা জানব রোয়ানোক কলোনির কথা, যা চারশো বছর পেরিয়েও ইতিহাসবিদদের ঘুম কেড়ে নেয়। পনেরোশো সাতাশি সাল, ইউরোপ তখন নতুন মহাদেশ আমেরিকা আবিষ্কারের নেশায়। ইংল্যান্ডের রানী প্রথম এলিজাবেথ পাঠালেন একদল মানুষকে নতুন উপনিবেশ গড়ার জন্য। তারা পাড়ি জমায় আটলান্টিকের ওপারে নর্থ ক্যারোলিনার উপকূলে এক দ্বীপে, রোয়ানোক আইল্যান্ড। দলনেতা ছিলেন জন হোয়াইট। তারা গড়ে তোলে ঘরবাড়ি, গির্জা, বাগান, সবকিছু যেন নতুন পৃথিবীর এক স্বপ্ন। কিন্তু নতুন ভূমি মানেই নতুন বিপদ। খাবারের অভাব, শত্রু ভাবাপন্ন স্থানীয় উপজাতি আর কঠোর আবহাওয়া। জন হোয়াইট সিদ্ধান্ত নিলেন ইংল্যান্ডে ফিরে গিয়ে সাহায্য আনবেন। তিনি স্ত্রী ও নবজাতক কন্যা রেখে গেলেন কলোনিতে। সেই শিশুটির নাম ছিল ভার্জিনিয়া ডেয়ার, নতুন মহাদেশে জন্ম নেওয়া প্রথম ইংরেজ শিশু। জন হোয়াইট ইংল্যান্ডে পৌঁছালেন, কিন্তু তখন ইংল্যান্ডে যুদ্ধ শুরু হয়েছে স্পেনের সঙ্গে। তার জাহাজ পাঠানোর অনুমতি পেলেন না। তিন বছর পর পনেরোশো নব্বই সালে অবশেষে তিনি রোয়ানোক ফিরে এলেন, আর যা দেখলেন তা ইতিহাসের এক অনন্ত রহস্য। পুরো বসতি খালি, ঘরবাড়ি ভাঙা নয়, কিন্তু মানুষ নেই, মৃতদেহ, লড়াইয়ের চিহ্ন কিছুই না। শুধু এক কাঠের গাছে খোদাই করা একটি শব্দ, CROATOAN. CROATOAN ছিল নিকটবর্তী একটি দ্বীপের নাম, যেখানে এক স্থানীয় আদিবাসী উপজাতি বাস করত। অনেকে বলেন রোয়ানোকের মানুষরা হয়তো সেখানে চলে গিয়েছিল, কিন্তু যখন অনুসন্ধানী দল সেই দ্বীপে পৌঁছায় সেখানেও কিছুই নেই। কোনো নতুন গ্রাম, কোনো সমাধি, কোনো চিহ্নও নয়। এরপর থেকে আর কখনো কেউ রোয়ানোকের মানুষদের দেখেনি। ইতিহাসবিদদের মধ্যে এখনো বিতর্ক চলছে। কেউ বলেন তারা হয়তো স্থানীয়দের সঙ্গে মিশে গিয়েছিল, কেউ বলেন তারা রোগে মারা যায় বা সমুদ্রে ভেসে যায়, কেউ আবার মনে করেন এটি এক ধরনের অপহরণ বা দাস ব্যবসার ষড়যন্ত্র ছিল। আর কিছু গবেষক বলেন এই দ্বীপের নিচে এখনও লুকিয়ে আছে সেই হারানো কলোনির প্রমাণ। রোয়ানোক কলোনি এক শহর যেখানে সময় থেমে গেছে এক প্রশ্নে, একশো পনেরো জন মানুষ গেল কোথায়? চার শতাব্দী কেটে গেছে, কিন্তু উত্তর আজও অজানা। এ যেন ইতিহাসের এক নীরব আর্তনাদ, যেখানে মানুষ খুঁজেছে পৃথিবী, কিন্তু হারিয়েছে নিজেদের অস্তিত্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। এমনই রহস্য, ইতিহাস আর হারিয়ে যাওয়া সভ্যতার গল্প জানতে সাবস্ক্রাইব করুন মেঘনাবার্তা, দেশ ও দশের কথা বলে।